আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও আমরা লাইভে চলে এলাম আপনাদের সাথে সময় পাস করার জন্য। কে কোথায় আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান লাইভে। আমরা আজকে আলোচনা করব আমাদের গুরুত্বপূর্ণ 18 বছরের লাইফে কিছু বাস্তবতা তুলে ধরার চেষ্টা করব। তো ভাবতেছি দেখি লাইভে আমাদের ভাই ব্রাদার যারা আছে যুক্ত হইলে তারপরে আমরা চেষ্টা করব আমাদের গুরুত্বপূর্ণ কিছু এই যে 18 বছরের যে জীবন চলার পথ কেমন কাটলো আমাদের। একটা মানুষের জীবনে 18 বছর কিন্তু অনেক বছর, অনেক সময়, একটা লং টাইম। কিন্তু আমরা আসলে এটাকেই মানে আমরা চিন্তা না করতেছি যে এই 18 বছর আমাদের কিভাবে কাটলো, আমাদের এই 18 বছর আমাদের জীবনের বিয়ের দাম্পত্য জীবন কেমন কাটলো, এটা শেয়ার করব আমরা আপনাদের সাথে, ঠিক আছে? ভালো কাটলো না খারাপ কাটলো, হ্যাঁ, সবাই তো এগুলো শেয়ার করবে না, কারণ জীবনে কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ, বুঝছেন? এই যে স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক। আর সবাই কিন্তু মানে এগুলা বলে না, হ্যাঁ, শরমে বলে না, আর অনেকজন মানে, কিন্তু না, একজন বললে আরেকজন যে শিক্ষা পাবে, এটাই বাস্তবতা। আর স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু এমনি এমনি না, অনেক গুরুত্বপূর্ণ সম্পর্ক, এমনকি মূল্যায়ন দিতে হবে। স্বামীকে স্ত্রীর উপরে মূল্যায়ন করতে হবে, স্ত্রী স্বামীর উপরে মূল্যায়ন করবে, এমনকি তবেই কিন্তু মানে একটা সম্পর্ক এগিয়ে যাবে। একদিন দুদিন না, যুগ যুগ ধরে সম্পর্ক থাকবে এটা। আর আমাদের দেশে তো বিয়ে হওয়ার পরে, বর্তমানে বিয়ে হওয়ার পরে আমাদের দেশে কি হয়, 1 বছর 6 মাস 2 বছর পরে মানে, হ্যাঁ, বক্কর চক্কর কাপঝাপ দিয়ে বলে যে আমি আর তোমার খাবো না। <laughs> এরকম বিষয়টা কিন্তু এরকম, ঠিক না? তো একটা মানুষ 18 বছর সংসার করা টাফ ব্যাপার, হ্যাঁ। তো কিভাবে কাটলো আমাদের 18 বছর, কিভাবে কাটলো, আমাদের আসলে আমরা কি কি ভুল করলাম এই 18 বছরে, আমাদের অনেক শিখার আছে। এমনকি আমাদের যে শিক্ষা, কিংবা আমরা কিভাবে চললাম আমাদের, এটা কিন্তু আমাদের ভাবছি আমাদের চ্যানেলে যে 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইব, মানে আমাদের চ্যানেল ভাই ব্রাদার যারা আছে তাদেরকে আমরা বললাম, তারাও সতর্কভাবে থাকলো, হ্যাঁ, যে কি কি ভুল করলে সমস্যা হবে আর কি কি করলে আমাদের লাইফ টাইম লাইফ যে লাইফটা গেল এটা এভাবে পার হয়ে যাবে। আমরা তো দোয়া করবো যে আমরা আরও, আপনারা কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? বিশেষ করে দোয়া করবেন আমাদের জন্য যে আমাদের বাকি জীবন যে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে, আল্লাহ যতদিন হায়াত দেয়, ততদিন যেন আমরা ভালো থাকি, এমনকি আমাদের এই মানে আমাদের সম্পর্কটা যেন চালিয়ে নিয়ে যেতে পারি। তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন, এমনকি আপনারা আমাদের লাইভটাতে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? এমনকি আমাদের এই অভিজ্ঞতা যেটা, এই অভিজ্ঞতাটা আমরা শেয়ার করছি আপনাদের ভালোর জন্য, আপনাদের কাজের জন্য। এই অভিজ্ঞতা কিন্তু সবাই শেয়ার করবে না ভাইয়া, আপনারা যত যাই করেন কেউ কিন্তু শেয়ার করতে চাইবে না। এই অভিজ্ঞতা, এই যে 18 বছরের যে আমাদের সিস্টেম, একটা সম্পর্ক কিভাবে আগিয়ে নেয়, তার মানে কিভাবে আগিয়ে নেয়, 1 বছর থেকে 2 বছর, 2 বছর থেকে 4 বছর, 4 বছর থেকে 5 বছর কিভাবে যায়, এটা কিন্তু মানে জানা এমনকি খুবই জরুরি গুরুত্বপূর্ণ কিছু বিষয়। হ্যাঁ, কি জন্য এই যুগটাতে এখন বর্তমান সময়তে কি জন্য ছাড়াছাড়ি ডিভোর্স হয়, কি কারণে? এটার একটাই কারণ যে আমরা এটা জানি না, আমাদের কেউ এই বিষয়ে কথা বলে না, শিক্ষাগতভাবে কেউ দেয় না, শিক্ষা নাই যে স্কুলও মনে করে না যে তোমরা এভাবে বিয়ে করার পরে এভাবে এভাবে চলিও না, এভাবে এভাবে করিও না, তাহলে তোমাদের পরবর্তী জীবনে সমস্যা হতে পারে। এগুলো কিন্তু শিক্ষা দেয় না ভাই। এখানে কি হয়, মান সম্মান লেবার, আমি আমার বউকে নিয়ে কথা কবো, আমার বউর উপরে কথা বলবো, মানে মান সম্মান ভয় খাই। ভাই, ভয়ের কিছু নয়, আর সম্মান সম্মান এটা তো সমাজ। হ্যাঁ, সমাজে তো কেউ কাউকে খাইতে দেয় না একসঙ্গে। সমাজে চলতে হবে ঠিক আছে, কিন্তু কাউকে খাইতে দেয় না রে ভাই। কিন্তু আমি মনে করি, আমি নির্ভর বলি, মানে নির্ভয়ে বলতেছি আমি যে আমার কাছ থেকে বর্তমানে এই যে আমার 1 লাখ প্লাস সাবস্ক্রাইব, আমি চাই যে আমাদের এই ফ্যামিলিটা অন্তত জানুক যে বিয়ের ব্যাপারটা কতটা মানে কঠিন, এমনকি কতটা মানে ইজিলিভাবে লাইফ কাটানো যায়, ঠিক আছে? আমি চাচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি আপনাকে কিছু কিছু কথা, একদিনেই এত কথা বলা যাবে না, আমরা part to part, part to part বলবো, একদিন দুদিন পর পর লাইভে আসবো আপনাদের সাথে, আমরা বলার চেষ্টা করব যে কি লেখছে একজন ভাই নাকি, মারকুট ভাই, মারকুট ভাই নাকি?
ভালো, ভালো অনেক সুন্দর।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। সুন্দর তো অবশ্যই হইব। আমি আপনাদের লাইভ সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আপনারা চাইলেই কমেন্ট করতে পারেন, সমস্যা নাই। লাইক করবেন, ঠিক আছে, শেয়ারও করবেন। হ্যাঁ, তো আমরা কিছু কোথায় ছিলাম, ছিলাম হলো যে একদিনই কিন্তু আমি আপনাদের এই গুরুত্বপূর্ণ কথা বলে শেষ করতে পারবো না, ঠিক আছে? অবশ্যই সময় নিয়ে বলবো, আমরা 2-4 দিনে বলবো, 10 দিনে বলবো, কিন্তু বলবো। আর এটা বলাটা খুব গুরুত্বপূর্ণ, জানেন না তাই। এই যে একটা আমরা যে এই যে শিক্ষাগতভাবে এটা যে কেউ বলে না আমাদের, এটা আসলে কিন্তু মর্মাহত। কারণ এই জিনিসটা আমাদের বাংলাদেশে বেশি ঘটতেছে যে বিয়ে লাস্টিং করে না। বিয়ে করার পরে কয়দিন, কয় মাস, কয়েক বছর যাওয়ার পরে আমাদের কিন্তু এটা মানে অ্যাকচুয়ালি মানে ছিন্ন ভিন্ন হয়ে যায়, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই ইয়ং যারা আমরা আমাদের ভাই ব্রাদার আছে, এরা বুঝার চেষ্টা করে না। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটা খুব মানে মধুর একটা সম্পর্ক, এমনকি খুব ইজিলিভাবে আগিয়ে নিয়ে যায়, ঠিক আছে? তো আমরা প্রথমে যেগুলা আমি আপনাদের বলতে চাই যে আমাদের 18 বছরটা কীরকম কাটলো, আমি জাস্ট আমি আপনাদের মানে কিছু কিছু ধারণা উদাহরণ দিতেছি যে আমার এই যে 18 বছর, বিয়ে 18 বছর কীভাবে কীরকম কাটলো, ভালো কাটলো না খারাপ কাটলো। আপনাদের যদি আমি এক কথায় বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আমি কিছু কথা বলবো এটা নিয়ে। যেমন আমি বলবো যে আমাদের 18 বছর খুব খারাপ গেছে, খুবই খারাপ গেছে। আবার বলবো আমাদের এই 18 বছর আমার তরফ থেকে, মানে আমার হিসাব নিয়ে অনেক অনেক ভালো কাটছে, ঠিক আছে? এখন বলবেন ভাই খারাপ কাটলো ভালো কাটলো, ভালোটা কাটেছে আমার তরফ থেকে, খারাপটা কেটেছে আমার মানে ওয়াইফের কারণ, মানে ওয়াইফের কাছ থেকে খারাপ কেটেছে। কি নাকি আমি পুরো মানুষ, বেড়ে ছেলে মানুষ, আমি বিদেশ করতাম, আমি বিদেশে আমি এখানে এখানে গেছি, এটা এটা এনজয় করছি, টাকা কামাইছি, কামাই নিয়ে গেছি গা, কিন্তু ওই তো বেটা বেটি মানুষ হইতে পারে নাই, ঠিক আছে না? তো আমরা অ্যাকচুয়ালি এই যে আমি 17 কত বছর আমি বিয়ে করার পর প্রায় 14-15 বছর আমি বিদেশ করে ফেলেছি, ঠিক আছে? তো ওই তো অবশ্যই এখানে খারাপ কাটছে না, সময়টা খারাপ গেছে না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা, ঠিক আছে? আমরা কিন্তু যাই আমাদের ফ্যামিলি বাঁচানোর জন্য, বিয়ে করার পরে বিয়ে করে ওখান থেকে আইসে বিয়ে করি, কিংবা বিয়ে করে থুয়ে বউ কাছে বিদেশ চলে যায়, ঠিক আছে? কিন্তু যাওয়ার পরে কষ্ট কিন্তু দুজনের হয়, ওরও হয় আমারও হয়, কিন্তু আমরা তো যাই এটা একটা স্যাক্রিফাইস করতে যাই না, আমার মা বোন ভাই বউ, হ্যাঁ সব ভালো থাকবে, ভালো থাকবে। কিন্তু যাকে বিয়ে করলাম তার কি দোষ, তার কি দোষ, তার কি দোষ? তার তো দরকার, তাকে ভালো রাখার দায়িত্ব আমার, আমি তো ওকে ভালো রাখার জন্য বিয়ে করেছি, ঠিক না? হ্যাঁ, কিন্তু আমরা এটা কি করি, বিদেশ চলে যাই। সেই হিসাবে স্বামীকে ভালো মন্দ কথা বলতে না পারা, কাছে না পাওয়া, এই বিষয়গুলো কিন্তু চলে আসে এখানে। সেক্ষেত্রে ওর কিন্তু 18 বছরের ভিতরে বলবো এটা ওনার 14-15 বছর বিদেশ টাইম কেটেছে আমার, সেক্ষেত্রে ওর জন্য ব্যাড লাক, মানে এক ধরনের ব্যাড লাকই বলা যায়, এটা ভালো কাটে না। কিন্তু আমার জন্য খুব আনন্দফুল আর আমার জন্য খুব মানে ভালো কেটেছে। বলবেন যে কী কারণে ভাই, আপনিও তো বিদেশ ছিলেন, আপনিও তো বউর সাথে ভালো মন্দ দু চারটা কথা বলতে পারেন নাই, কিন্তু আমি তো বিদেশ ছিলাম, আমি তো একবার ও দেশে গেছি, একবার ও দেশে গেছি, আমি এখানে করেছি, এটা করেছি, মন মতন করেছি, ঠিক আছে, ঘুরেছি ফিরেছি, খাইয়েছি, টাকা ইনকাম করেছি, ঠিক আছে। আমার সেক্ষেত্রে হয়তো বা আমার ওই খারাপ লাগাটা বুঝে উঠতে পারেনি, আমার ভালো লেগেছে বিষয়টা, হ্যাঁ ওই বিষয়টা কিন্তু ভালো লেগেছে, ঠিক আছে। কিন্তু আমরা ভুল করলাম কি, আমরা কি কি ভুল করলাম আমাদের 18 বছর, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখন এই 18 বছর আমরা কি কি ভুল করলাম, এখন যদি আমাদের বলি 18 বছরে কি কি ভুল করলাম, সেটা আপনারা মনে রাখতে পারেন। মানে এটা আসলে এটা খুব গুরুত্বপূর্ণ কথা। 18 বছর কি কি ভুল করছি আমি আপনাদের বলি, বললে বুঝতে পারবেন যে এই 18 বছর পর কি কি ভুল করেছি। প্রথম সব থেকে বড় ভুল, মানে সব থেকে বড় ভুল করেছি, ঠিক আছে, যে আমরা মানে আমি বিয়ে করে বউকে থুয়ে বিদেশ চলে গেছি। এটা সব থেকে আমার কাছে বড় ভুল মনে হয়েছে। যদিও প্রথমে বললাম যে আমি সংসারের জন্য গেছি, আমার মা বাপ ভাই বোন আমার স্ত্রী ছেলে মেয়ের জন্য আমি বিদেশে গেছি, কিন্তু আমি মনে করবো আমি এটা সবথেকে বড় ভুল করেছি যে আমি বিদেশ চলে গেছি, ঠিক আছে। আমি আপনাদেরকে কমেন্টের উত্তরগুলো দেবো, আপনারা কমেন্ট করেন, সমস্যা নাই, আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা কিছু যদি জানার থাকে আমাদের বলবেন। হ্যাঁ, এটা সবচেয়ে বড় ভুল। এটা খুব আপনারা এখন বলেন যে ভাই এটার ব্যাখ্যা অনেক ব্যাখ্যা আছে। আরেকটা মানুষের লাইফ কত কত বছর, বাংলাদেশের মানুষের এজ অ্যাভারেজ কত? এজ অ্যাভারেজ 60, 65, ঠিক আছে না? এখন আমি 20 বছর 25 বছর বিদেশ করে কাটে দিলাম, আর বিয়ে করলাম আমি 20 বছর 25 বছরে, তার মানে অ্যাভারেজে 45 কিংবা 50 গেল। এখন বাকি যে আমার যে অবসর টাইমটা থাকবে 10 কিংবা 15 এ বছরটা থাকবে, 10 বছর কি 15 বছর, এটা তো অ্যাকচুয়ালি বুড়ার বয়সে। এখন এই জায়গাতে আমি কি করব, এই জায়গাটাতে আমি কি করব? তো প্রথম বড় ভুল করলাম আমি, আমার মনে জ্ঞানে মনে হয় আমি বিয়ে করে আমি বিদেশ করলাম 15-20 বছর 25 বছর 30 বছর, ঠিক আছে। এটা সব ব্যাপার আমার মনে করে আমি জীবনে বড় ভুল করছি। আমি 17-18 বছর বিয়ে করে ধরেন যে বিদেশ করলাম, হ্যাঁ 18 বছর আমি প্রায় 14 বছর বিয়ে বিদেশে করলাম, তা আমার জীবনে সব থেকে এটা বড় ভুল। হ্যাঁ, আমি মনে করি যারা এর থেকে আরও বেশি বিদেশ করে, তারা বিদেশ যারা করে, আমরা যারা বিদেশ করি, আমরা যারা বিদেশ থাকি, তারা কিন্তু একটা বিপদের ভিতরে বিদেশ করি, কারণ আমাদের ফ্যামিলিকে আমরা একজন রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে। এটাই বড় ভুল। হ্যাঁ, আর দ্বিতীয় যেটা বড় ভুল আমি মনে করি মনে হয়, ঠিক আছে, যে আমরা বিয়ে করার পরে বিদেশ যাওয়ার পরে, ঠিক আছে, বউকে অনেক প্রকারের আমরা নানান কথা বলি, সন্দেহমূলক কথা বলি, আমরা মানে মানে ঝগড়া করি, মানে অনেক কথা আছে না, এই কথাগুলো বলি, কিন্তু এগুলো কিন্তু বলা ঠিক না ভাই। বিদেশ একে তো আমি বিয়ে করে বিদেশ করতেছি, সেকেন্ড ওনার সাথে ওই মেয়েটার সাথে আমি আবার ঝগড়া করতেছি, ওই মেয়েটার সাথে আমি আবার তাকে, একটা মেয়ে কি টাকা সুখে সংসার করে? টাকা সুখ, টাকা তো কেউ তো সাথে নিয়ে যাবো না, টাকা জিনিসটা কিন্তু না, ঠিক আছে? টাকা তো মানুষই কামায়, হয়তো আপনি কামাইতেছেন, আমি কামাইতেছি, টাকা কিন্তু সাথে নিয়ে যাবো না। কিন্তু সুখটা বড় ইম্পর্টেন্ট। বিয়ের পরে যেটা সুখ, সেটা হলো স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক, যেটা বলো, সে স্বামী পৃথিবীর এক কোণে থাকুক, ব্যাস, দেখার বিষয় না, কিন্তু সম্পর্কটা যদি ভালো থাকে, কথা যদি ভালো থাকে, মিল মহব্বত যদি ভালো থাকে, এর তুললে মানে আর কোথাও শান্তি নেই ভাই, কোথাও শান্তি নেই। এটা সব থেকে বড় শান্তি যে স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক আছে, ঝগড়া নাই, কাজ্যা নাই, হ্যাঁ, মানে অন্তত সম্পর্কটা ফ্রেশ, যে জায়গায় থাকুক না কেন, অন্তত এই না মানে এই টেনশন যদি না থাকে, বউর সাথে যদি কোনো প্রকারের ঝামেলা না থাকে, সে রাস্তায় ঘুমাইলেও তার ঘুম চলে আসবে। সিরিয়াসলি বলছি, সিরিয়াসলি বলছি, যদি আপনি বউ লাগে, বউর সাথে যদি আপনি ঝগড়া করেন, আপনি কোথাও এসি রুমে ঘুমাইলেও ঘুম আসবে না ভাই। আপনি বউর সাথে ঝগড়া করবেন না, বউকে নিয়ে ভালোভাবে থাকবেন, বউর সাথে ঝগড়া না করে মানে সম্পর্কটা একদম মধুর করে রাখবেন, মিষ্টি করে রাখবেন। দেখবেন আপনি রাস্তায় ঘুমিয়ে গেছেন না, ঘুম চলে আসবে রিল্যাক্সে। আপনি না খেয়ে আছেন না একদিন, আপনার ঘুম চলে আসবে। কেন? আপনার সম্পর্ক আপনার বউর সাথে অনেক ভালো। কিন্তু আমরা যদি একটু ভুল করি বউর সাথে, কথায় কথায় ঠুকনা ঠুকনি কাজিয়া কারে, আপনি এসি রুমে ঘুমে আপনার ঘুম আসবে না, এটা বাস্তবতা। আপনি আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা এটা অনুসন্ধান করে দেখবেন, এটা বাস্তব, ঠিক আছে? আমরা বিদেশ করলাম, আমরা বিদেশ করার পরে টাকা কামাইলাম, কিন্তু আমাদের সংসারে সুখ নেই, এটা মানে বেকার, একদমই বেকার। কারণ টাকা সবাই কামায়, ঠিক আছে? তো মানে এই কথাগুলো বলার কারণ হলো যে আমার ইউটিউব চ্যানেলে ম্যাক্সিমামই ভাই প্রবাসী ভাই আমার, ঠিক আছে? I hope যে তারা একমত করবে যে টাকা মানুষই কামায়, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর হইতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু শান্তি জীবন, ঠিক আছে? তো আমি আপনাদের দুইটা ভুলের কথা বললাম আজকে, আরও অনেক অনেক ভুল আছে যেগুলো আমি আপনাদের বলবো একদিন দুদিন পর, একদিন পর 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 লাইভে এসে অবশ্যই বলবো, ঠিক আছে? হ্যাঁ, বেশি হয়তো বা আমি লাইভ কন্টিনিউ করবো না, বড় করবো না, লাইভ সীমিত, মানুষের টাইমের মূল্য আছে। অবশ্যই আমি চাই যে সবাই টাইমের মূল্য দিতে। আমি এখানে বেকার বেকার করলাম কিংবা বললাম, যাই বললাম না কেন, আরেকজনের সময় নষ্ট করলাম, এটা না। হ্যাঁ, কিন্তু যদিও আমি যে কথাগুলো বলবো এগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, এগুলা সময় নষ্ট করে দেখতে হবে কিংবা শুনতে হবে, কারণ গুরুত্বপূর্ণ কথা ছাড়া শোনার কোনো সময়ই নষ্ট করার কোনো মানে হয় না। যেখানে শিখতে পারবো, যেখানে আমি শিখবো, যে জায়গাতে আমার শেখার কিছু আছে, সেখানে আমার সময়টা নষ্ট করবো অবশ্যই। আমি কেন, আমার পুরো ফ্যামিলির সময় নষ্ট করলেও আমার ক্ষতি নেই, কারণ ওখানে আমি শিখতেছি। শিখার শেষ নেই, শেখার কোনো শেষ নেই। হ্যাঁ, কারোর 20 বছর, 25 বছর, 30 বছর, 50 বছর হয়ে গেছে বিয়ের, কিন্তু তাদের একটা ভুল, হ্যাঁ, তাদের অনেক বড় বড় ভুল, তার কারণে সংসারে সুখ নেই। কিন্তু মাশাআল্লাহ, আমি মনে করব আমাদের লাইফটা খুবই হ্যাপি আপনাদের দোয়াতে। 18 বছরে অনেক হ্যাপি, কিন্তু অনেক বড় ভুল করছি আমরা, অনেক বড় বড় ভুল করছি। এই ভুলগুলো আপনারা যে না করেন, আমি এই জন্য ভাবতেছি যে আমরা অ্যাকচুয়ালি এগুলা মানে আমাদের এই 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইব আমি আমাদের ভাইদের সাথে আমি শেয়ার করব, তারা যেন এই ভুলগুলো করতে না পারে, ঠিক আছে? তারা যেন ভুলগুলো না করে, এমনকি তারা তাদের যেন জীবন লাইফ স্টাইলটা যেন হ্যাপি থাকে, বিয়ের পরে যেন কোনো সমস্যা নাই, কিংবা বিয়ে করে না করে থাকলে বিয়ে যদি করে, বিয়ের পরে যেন কোনো ভুল না করে, ঠিক আছে? আর যারা আপনারা বিয়ে করছেন, আপনারা অবশ্যই আমি বলি একটা কথা, যে বউর সাথে সম্পর্ক মধুর থাকাটা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া কোনো এই জীবনের কোনো মূল্য নাই ভাই, ঠিক আছে? কোনো মূল্য নাই। আপনি বউর সাথে সম্পর্ক ঠিক রাখেন, মধুর করে রাখেন একদম, দেখবেন রাস্তায় ঘুমাইছেন আপনার ঘুম চলে এসেছে, একসঙ্গে না খেয়েছেন, দুবেলা না খেয়েছেন, ঘুমায় পড়ছে। কিন্তু আপনি এসি রুমে ঘুমাইতেছেন, ডাঁটে মাংস আর বিরিয়ানিতে ভাত বিরিয়ানি খাইতেছেন, আপনার বউর লগে সম্পর্ক খারাপ, দেখবেন যে আপনার ঘুম হবে না, আপনার কোনো কিছু ভালো লাগবে না, ঠিক আছে? এটাই বাস্তবতা। হ্যাঁ, এটা বাস্তবতা। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন প্রথমে তো আপনার ফ্যামিলিতে আপনার সম্পর্কটা মধুর রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে আমি লাইভটা আর কন্টিনিউ করবো না আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ আমি আবারও আপনাদের সাথে আসবো লাইভে। তো কালকে আসবো না, তো পরশু দিনকে আসবো, সেম সেম টাইমে আসবো, বাংলাদেশ টাইম আমি 10:30 আসবো, ঠিক আছে? কালকে কি কালকে আসবো না, কিন্তু পরশু দিন কবে আসবো, বাংলাদেশ টাইম 10:30টার সময় লাইভে আসবো, আপনারা সবাই থাকবেন। এমনকি কি কি ভুল করেছি এই 18 বছরে, কি কি ভুল করেছি আমি কালকে আরও কিছু উদাহরণ দিব। আর আজকে যে দুটো উদাহরণ দিলাম, আপনারা যারা এখন এই মুহূর্তে লাইভটা মানে যুক্ত হয়েছেন, এরা শুরু থেকে আপনারা আবার দেখতে পারেন, ঠিক আছে? তাহলে আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন। এমনকি পরবর্তীতে গত আগামীকালকে, আগামীকালকে না পরশু দিন, আগামী পরশু দিনকে আমি আবার লাইভে আসবো, ঠিক আছে? সবাই আপনারা আমার সাথে থাকবেন। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।